সো বন্ধুরা, আপনারাও যদি মোবাইলের সিস্টেমে রিংটোন ব্যবহার করতে করতে বোরিং হয়ে গেছেন, তবে আজকের ভিডিওটা আপনার জন্যে। ভিডিওটা বেশি একটা লম্বা হবে না। আজকের এই ভিডিওটার মধ্যে আমি আপনাদের শেখাবো আপনারা কিভাবে আপনার পছন্দের সং বা পছন্দের মিউজিক রিংটোনের মধ্যে ব্যবহার করবেন। সো বন্ধুরা, ভিডিওটি বেশি একটা লম্বা হবে না। ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে, প্লিজ যে ভিডিওটাতে একটু লাইক করবেন। চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। সো বন্ধুরা, রিংটোন অ্যাড করার জন্য আপনার চলে আসতে হবে সেটিংসে। সেটিংসে চলে আসার পরেই কিন্তু আপনারা আপনার রিংটোনটি অ্যাড করতে পারবেন। সো বন্ধুরা, সবার প্রথমে আপনার সেটিং ওপেন করে নিন, তারপরে চলে আসবেন সাউন্ডের এখানটাতে, অথবা আপনার মিউজিকের একটি আইকন দেখতে পাবেন। সো সেখানটাতে চলে আসুন। এখানটাতে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু অনেকগুলো অপশন আপনারা দেখতে পাবেন। সো আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবার উপরে আপনারা দেখতে পাচ্ছেন সিম নাম্বার 1, সিম নাম্বার 1-এর উপরে আমি ক্লিক করলাম। এখানটাতে ক্লিক করার পর সবার উপরে আপনারা দেখতে পাবেন কাস্টম রিংটোন। এখানটাতে জাস্ট একবার ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনার পছন্দের যত সমস্ত সং আপনি ডাউনলোড করে রেখেছেন সমস্ত সং কিন্তু এখানটাতে চলে আসবে। আপনার পছন্দ মতো যে কোনো একটি সংয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে সংটি সিলেক্ট করে নেবেন। আর আপনি যদি যে কোনো সং কাট করতে চান, তবে এই যে দেখতে পাচ্ছেন ট্রিমের উপরে আপনার ক্লিক করবেন। তারপর সংটিকে আপনি কাট করে ডান করে দিলে কিন্তু আপনার সংটি কাট হয়ে যাবে আপনার মাপ মতো। সো সংটি অ্যাড করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর সিমে যেহেতু সংটি অ্যাড হয়ে গেল, এবার আমি ব্যাক করলাম। 2 নম্বর সিমেও যদি আপনি সংটি অ্যাড করতে চান, তবে কিন্তু আপনারা চাইলে আলাদা সং অ্যাড করতে পারেন। সো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার পছন্দ মতো সং অ্যাড করবেন আপনার রিংটোনে। সো ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।